ফাল্গুনী, তোমার হৃদয় ইট পাথরে গড়া কংক্রিটের মতো, নাকি চারপাশে চুন সুরকি গুঁড়া গুড় মিশ্রিত এক জমাট বাঁধানো স্থায়ী দেয়াল, যেখানে মায়ামমতার স্পর্শ পাওয়া দুষ্কর? ফাল্গুনী, জানি না তোমার ভিতরের ফাল্গুনের হৃদয়টা কেমন, সত্যিই কি তোমার মতো? তাহলে কি মিছে ছুটেছি চৈত্রীর বালুময় সুন্দর সৈকতে? তৃষ্ণার্ত প্রেম পিপাসু আমি, নিকট দূর জলরাশির ঢেউ দোলানো মরীচিকার জলে তৃষ্ণা মেটাতে চেয়েছি। ফাল্গুনী, তুমি কি দুর্ভেদ্য সেই দেয়াল ভেঙে ছুটে আসতে পারো না? তোমার অপেক্ষায়মান প্রেম ভবিকৃত মানবের পাশে সেই মরীচিকা মিথ্যা করে দিতে পারবে না? ফাল্গুনী, একদিন আমার দুটো হাত অবসিত হবে, চোখ দৃষ্টিহীন হয়ে যাবে, তোমার উপমা লেখায় ভাটা পড়ে যাবে, পদযুগল স্থবির হয়ে আসবে, চলার গতি মন্থর হবে, ছোবার প্রবল ইচ্ছে থাকা সত্ত্বেও কাছে যাওয়া হবে না, মস্তিষ্ক বিঘ্নিত হবে তোমায় না পাওয়ার যন্ত্রণায়। ফাল্গুনী, তখন তুমি পড়তে ভুলো না তোমায় নিয়ে আমার লেখা প্রেম কাব্য ফাল্গুনী গ্রন্থটি, যেখানে প্রতি পরতে পরতে আছে অফুরান উপমার উপস্থিতি, যা লিখতে তুমি উদ্বুদ্ধ করেছিলে।